নমস্কার বন্ধুরা, অরিন্দমের সাথে কিছুক্ষণে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শুরু করতে যাচ্ছি প্রখ্যাত সাহিত্যিক রমাপদ চৌধুরীর একটা সুন্দর গল্প ভারতবর্ষ। গল্প পাঠ ভালো লাগলে শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ রইল লাইক দেবার এবং শেয়ার করবার। যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করুন প্লিজ। তাহলে এবার মূল গল্প শুরু করতে যাচ্ছি। গল্পের নাম ভারতবর্ষ। ফৌজি সংকেতে নাম ছিল B F three thirty two. সেটা আদপে কোনো স্টেশনই ছিল না, না প্ল্যাটফর্ম, না টিকিট ঘর। শুধু একদিন দেখা গেল ঝকঝকে নতুন কাঁটাতার দিয়ে রেল লাইনের ধারটুকু ঘিরে দেওয়া হয়েছে, ব্যাস ওইটুকুই। সারাদিনে আপ ডাউনের একটা ট্রেনও থামতো না, থামতো শুধু একটা বিশেষ ট্রেন। হঠাৎ একদিন সকালবেলা এসে থামত। কবে কখন সেটা থামবে শুধু এক আমরাই আগে থেকে জানতে পারতাম। বেহারি কুক ভগতীলালকে নিয়ে আমরা পাঁচজন। স্টেশন ছিল না, ট্রেন থামত না, তবু রেলের লোকেদের মুখে মুখে একটা নতুন নাম চালু হয়ে গিয়েছিল। তা থেকে আমরাও বলতাম আন্ডা হল্ট। আন্ডা মানে ডিম। আন্ডা হল্টের কাছ ঘেঁষে দুটো ছোটোখাটো পাহাড়ি টিলার পায়ের নিচে একটা মাহাতোদের গ্রাম ছিল। গ্রামঘরে মুরগি চড়ে বেড়াতো। দূরে, অনেক দূরে ভুরকুণ্ডা শনিচারের হাটে হাটে সেই মুরগি কিংবা মুরগির ডিমও বেচতে যেত মাহাতোরা। কখনো সাধের মোরগ বগলে চেপে মোরগ লড়াই খেলতে যেত। কিন্তু সেই জন্যে বিএফ থ্রি থার্টি টুর নাম আন্ডাহল্ট হয়ে যায়নি। আসলে মাহাতো গাঁয়ের ডিমের ওপর আমাদের কোনো লোভই ছিল না। আমাদের ঠিকাদারের সঙ্গে রেলওয়ের ব্যবস্থা ছিল, একটা ঠেলার ট্রলিও ছিল তার। লাল শালু উড়িয়ে সেটা রেলের ওপর দিয়ে গড়গড়িয়ে এসে মালপত্র নামিয়ে দিয়ে চলে যেত। নামিয়ে যে দিয়ে যেত রাশি রাশি ডিম। বিহারি কুক ভগতীলাল আগের রাত্রে সেগুলো সেদ্ধ করে রেখে দিত। কিন্তু সেই জন্যেও নাম আন্ডা হল্ট হয়নি। হয়েছিল ফুল বয়েলড ডিমের খোসা কাঁটাতারের ওপারে ক্রমশ স্তূপীকৃত হয়ে জমছিল বলে। ডিমের খোসা দিনে দিনে পাহাড় হচ্ছিল বলে। ফৌজি ভাষায় বিএফ থ্রি থার্টি টুর প্রথমে যে দুটো অ্যালফাবেট আমাদের ধারণা ছিল তা সংকেত নয়, ব্রেকফাস্ট কথাটার সংক্ষিপ্ত রূপ।
রামগড়ে তখন পিওডব্লিউ ক্যাম্প। ইটালিয়ান যুদ্ধবন্দীরা সেখানে বেয়নেট আর কাঁটাতার দিয়ে ঘেরা। তাদের মাঝে মধ্যে একটা ট্রেনে বোঝাই করে এ পথ দিয়ে কোথায় যেন চালান করে দিত। কেন এবং কোথায় আমরা কেউই জানতাম না। আমরা শুধু খবর পেতাম ভোরবেলায় একটা ট্রেন এসে থামবে। ঠিকাদারের চিঠি পড়ে আগের দিন রাতে ডিমের ঝুড়িগুলো দেখিয়ে কুক ভগতীলালকে বলতাম, তিনশো তিরিশ ব্রেকফাস্ট। ভগতীলাল গুনে গুনে ছশো ষাট আর গোটা পঁচিশ ফাউ বার করে নিত, যদি পচা বার হয়। তারপর সেগুলোকে জলে ফুটিয়ে শক্ত ইট হয়ে গেলে তিনটে সার্ভার কুলির সঙ্গে হাত মিলিয়ে খোসা ছাড়াতো। কাঁটাতারের ওপারে সেগুলোই দিন দিন স্তূপীকৃত হতো। সকালবেলায় ট্রেন এসে থামত, আর সঙ্গে সঙ্গে কামরা থেকে ট্রেনের দুপাশে ঝুপঝাপ করে নেমে পড়ত মিলিটারি গার্ড। সঙ্গীন উঁচু করে রাইফেল নিয়ে তারা যুদ্ধবন্দীদের পাহারা দিত। ডোরাকাটা পোশাকের বিদেশি বন্দিরা একে একে কামরা থেকে নেমে আসত, বড়সড় মগ আর এলামেলের থালা হাতে করে। দুটো বড় বড় ড্রাম উল্টে রেখে সেই দুটোকেই টেবিল বানিয়ে সার্ভার কুলি তিনজন দাঁড়িয়ে পড়ত, আর ওরা লাইন দিয়ে একে একে এগিয়ে এসে ব্রেকফাস্ট নিত। একজন কফি ঢেলে দিত মগে, একজন দু পিস করে পাউরুটি দিত, আর একজন দিত দুটো করে ডিম। বাস, তারপর ওরা গাড়িতে উঠে পড়ত। কাঁধে আইই খাঁকি বুক শার্ট পরা গার্ড হুইসেল দিত, ফ্ল্যাগ নড়ত, আর ট্রেন চলে যেত। মাহাতোরা কেউ কাছে আসতো না। দূরে দূরে খেতিতে জনারের বীজ রুইতে রুইতে সোজা হয়ে দাঁড়িয়ে ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে দেখত। ট্রেন চলে যাওয়ার পরে ভগতীলালের জিম্মায় টেন্ট রেখে আমরা কোনো কোনো দিন মাহাতোদের গ্রামের দিকে চলে যেতাম সবজির খোঁজে। পাহাড়ের ঢালুতে পাথরের জমিতে ওরা সর্ষে বুনত, বেগুন আর ঝিঙেও। আন্ডাহল্ট একদিন হল্ট স্টেশন হয়ে গেল রাতারাতি। মোরাম ফেলে লাইনের ধারে কাঁটাতারে ঘেরা জায়গাটুকু উঁচু করে ফেলা হলো প্ল্যাটফর্মের মতো। তখন আর শুধু পিওডব্লিউ নয়, মাঝে মাঝে মিলিটারি স্পেশালও এসে দাঁড়াতো। গ্যাবার্ডিনের প্যান্ট পরা হিপ পকেটের টাকার ব্যাগ গুঁজা আমেরিকার স্পেশাল সৈনিক। মিলিটারি পুলিশ ট্রেন থেকে নেমে পায়চারি করত।
দু একটা ঠাট্টাও ছুটত। আর সৈনিকের দল তেমনি শাড়ি দিয়ে মগ আর থালা হাতে একে একে এসে রুটি নিত, ডিম নিত আর মগ ভর্তি কফি। তারপর যে যার কামরায় গিয়ে উঠত। খাঁকি বুশশাটের গার্ড হুইসেল বাজিয়ে ফ্ল্যাগ নাড়ত। আমি ছুটতে গিয়ে সাপ্লাই ফর্মে মেজরকে দিয়ে ওকে করাতাম। ট্রেন চলে যেত, কোথায় কোন দিকে আমরা কেউ জানতে পারতাম না। সেদিনও একদিন এমনি আমেরিকান সোলজার ট্রেন এসে দাঁড়ালো। সার্ভেয়ার কুলি তিনটে ডিম, রুটি আর কফি সার্ভ করছিল। ভগতীলাল নজর রাখছিল কেউ ডিম পচা বা রুটি স্লাস এন্ড বলে ছুঁড়ে দেয় কিনা। ঠিক সেই সময় আমার হঠাৎ চোখ গেল কাঁটাতারের বেড়ার ওধারে। কাঁটাতার থেকে আরও খানিকটা দূরে নেংটি পড়া মাহাতোদের একটা ছেলে চোখটা বড় বড় করে তাকিয়ে এদিকে তাকাচ্ছে। কোমরের ঘুনসিতে লোহার টুকরো বাঁধা ছেলেটাকে একটা বাচ্চা মোষের পিঠে বসে থাকতে দেখেছিলাম একদিন। ছেলেটা অবাক হয়ে তাকিয়ে দেখছিল ট্রেনটা, কিংবা রাঙামুখ আমেরিকান সৈনিকদের দেখছিল। একজন সৈনিক তাকে দেখতে পেয়ে হঠাৎ হেই বলে চিৎকার করল, আর সঙ্গে সঙ্গে নেংটি পড়া ছেলেটা পাই পাই করে ছুটে পালালো মাহাতোদের গ্রামের দিকে। কয়েকটা আমেরিকান সৈনিক তখন হা হা করে হাসছে। ভেবেছিলাম ছেলেটা আর কোনোদিন আসবে না। মাহাতোরা কেউ আসতো না, কেউ না। খেতিতে কাজ করতে করতে ওরা সোজা হয়ে দাঁড়িয়ে শুধু অবাক চোখ মেলে দূর থেকে দেখত। কিন্তু তারপর আবার যেদিন ট্রেন এলো, ট্রেন থামলো, সেদিন আবার দেখি কোমরের ঘুনসিতে লোহা বাঁধা ছেলেটা কাঁটাতারের ধারে এসে দাঁড়িয়েছে। সঙ্গে আর একটা ছেলে, তার চেয়ে আরেকটু বেশি বয়স, গলায় লাল সুতোয় ঝোলানো দস্তার তাবিজ। ভুরকুণ্ডার হাটে একদিন গিয়েছিলাম। রাশি রাশি বিক্রি হয় মাটিতে ঢেলে, রাশি রাশি সিঁদুর, তাবিজ, তামার, পেতলে, দস্তার। বাঁশে ঝোলানো থাকে রঙিন সুতুলি, পুঁতির মালা। একটা ফেরিওয়ালাকে দেখেছি কখনো সখনো এক হাঁটু ধুলো নিয়ে কাঁধে অগুন্তি পুঁথির ছড়, দূর দিয়ে হাঁটতে হাঁটতে মাহাতোদের গ্রামের দিকে যায়।
ছেলে দুটো অবাক অবাক চোখ মেলে কাঁটাতারের ওপারে দাঁড়িয়ে আমেরিকান সৈনিকদের দেখছিল। প্রথম দিনের বাচ্চাটার চোখে একটু ভয়, হাঁটু তৈরি, কেউ চোখে একটু ধমক মাখালেই সে চট করে হরিণ হয়ে যাবে। আমি হাতে ফর্ম নিয়ে ঘোরাঘুরি করছিলাম, সুযোগ পেলে হেসে হেসে মেজরকে তোয়াজ করছিলাম। একজন সৈনিক তার কামরার দরজার পাশে দাঁড়িয়ে কফির মগে চুমুক দিতে দিতে ছেলে দুটোকে দেখে পাশের জিআইকে বলল, অফল। আমার এতদিন মনে হয়নি, ওরা তো দিব্যি খেতে খামারে কাজ করে, গুলতি নয়তো তীর ধনুক দিয়ে খাটাস মারে, নাটুয়া গান শোনে, হাঁড়িয়া খায়, ধনুকের ছিলের মতন কখনো টান টান হয়ে রুখে দাঁড়ায়। নেংটি পড়া সরু শরীর, কালো, রুক্ষ, কিন্তু ব্যাটা জিআইয়ের অফুল কথাটা আমায় যেন বড্ড খোঁচা দিল। ছেলে দুটোর ওপর আমার খুব রাগ হলো। সৈনিকদের মধ্যে একজন গলা ছেড়ে এক কলি গান গাইল, দু একজন হা হা করে হাসছিল। একজন চটপট কফির মগে চুমুক দিয়ে সার্ভেয়ার কুলিটাকে চোখ মেরে আবার মগটা ভর্তি করে দিতে বললে। গার্ড এগিয়ে দেখতে এলো আর কত দেরি। পাঞ্জাবি গার্ড কিন্তু দিব্যি চন্দ্রবিন্দু লাগিয়ে কথা বললে মেজরের সঙ্গে। তারপর হুইসেল বাজল, ফ্ল্যাগ নড়ল, চটপট উঠে পড়ল ট্রেনে। হাতে চওড়া লাল ফিতে বাঁধা সেই মিলিটারি পুলিশরাও। ট্রেন চলে গেলে আবার সেই শূন্যতা, ধু ধু বালির মধ্যে ফণিমনসার গাছের মতো সেই কাঁটাতারের বেড়া। দিন কয়েক পরেই আবার একটা ট্রেন এলো, এবার পিওডাব্লিউ গাড়ি। ইটালিয়ান যুদ্ধবন্দীরা রামগড় থেকে আবার কোথাও চালান হচ্ছে। কোথায় আমরা জানতাম না, জানতে চাইতাম না। ওদের পরনে স্ট্রাইপ দেওয়া অন্য পোশাক, মুখে হাসি নেই, রাইফেল উঁচিয়ে সারাক্ষণ ওদের ট্রেনটাকে চারদিক থেকে গার্ড দেওয়া হতো। আমাদেরও একটু একটু ভয় করত। ভুরকুণ্ডায় গল্প শুনে এসছিলাম, একজন নাকি ধুতি পাঞ্জাবি পরে পালানোর চেষ্টা করেছিল, পারেনি। বাঙালি বলে আমার আরও ভয় ভয় করত। ট্রেনটা চলে যাওয়ার পর লক্ষ্য করলাম কাঁটাতারের ওপারে শুধু সেই বাচ্চা ছেলে দুটো, খাটো কাপড়ের একটা বছর পনেরোর মেয়ে, দুটো পুরুষ ক্ষেতের কাজ ছেড়ে এসে দাঁড়িয়েছিল। ট্রেন চলে যাওয়ার পর ওরা নিজেদের মধ্যে কী সব বলাবলি করল, হাসল, কলকল করতে করতে ঝর্ণার জলের মতন মাহাতোদের গ্রামের দিকে চলে গেল।
একজন, দুজন, পাঁচজন। সেদিন দেখি জন দশেক মাহাতো গাঁয়ের লোক ট্রেন আসতে দেখেই মাঠ থেকে দৌড়তে শুরু করেছে। ট্রেনের জানলায় খাঁকি রং দেখলেই ওরা বোধহয় বুঝতে পারত। দিনে দুখানা প্যাসেঞ্জার মেল ট্রেনের মতন হুস করে বেরিয়ে যেত, দু একখানা গুডস ট্রেন ঠুংঠুং করতে করতে করতে। তখন তো কই থামবে ভেবে মাহাতো গাঁয়ের লোক আসত না ভিড় করে। একদিন গিয়ে বলেছিলাম মাহাতো বুড়োকে, লোক পাঠিয়ে আমাদের আন্ডাহল্টের তাঁবুতে বেঁচে আসতে, সবজি আর চিংড়ি, সরপুটি, মৌরলা। বুড়ো হেসে বলেছিল, খেতির কাজ ছেড়ে যাব নাই। তাই অবাক হয়ে তাকিয়ে দেখলাম কালো কালো নেংটি পরা লোকগুলোকে, খাটো শাড়ি পরার মেয়েগুলোকে। শুধু খালি গা মাহাতো বুড়োর পায়ে একটা টাঙ্গি জুতা, গেঁয়ো মৃধার কাছে বানানো টাঙ্গি জুতা। এসে শাড়ি দিয়ে ওরা কাঁটাতারের বেড়ার ওধারে দাঁড়াল। ট্রেন ততক্ষণে এসে গেছে। চুপছাপ করে নেমে আমেরিকান সৈনিকের দল শাড়ি দিয়ে চলেছে মগ আর থালি হাতে। দুশো আঠেরো ব্রেকফাস্ট তখন রেডি বিএফ থ্রি থার্টি টুতে। বিএফ থ্রি থার্টি টু মানে আন্ডাহল্ট। তখন একটু একটু শীত পড়তে শুরু করেছে। দূরের পাহাড়ে কুয়াশার মাফলার জড়ানো, গাছগাছালি শিশির ধোয়া সবুজ। একজন সৈনিক ইয়াঙ্কি গলায় মুগ্ধতা প্রকাশ করল। আর একজন কামরার সামনে দাঁড়িয়ে কাঁটাতারের ওপারে রিক্ততার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। হঠাৎ কফির মগটা ট্রেনের পাদানিতে রেখে সে হিপ পকেটে হাত দিল। ব্যাগ থেকে চকচকে একটা আধুলি বের করে ছুঁড়ে দিল মাহাতোদের দিকে। ওরা অবাক হয়ে সৈনিকটার দিকে তাকালো। কাঁটাতারের ভেতরে মোড়ামের ওপর পড়ে থাকা চকচকে আধুলিটার দিকে তাকালো। নিজেরা পরস্পর মুখ চাওয়াচাই করল। তারপর অবাক হয়ে শুধু তাকিয়েই রইল। ট্রেনটা চলে যাওয়ার পর ওরা নিঃশব্দে ফিরে চলে যাচ্ছিল দেখে আমি বললাম, সাহেব বকশিস দিয়েছে, বকশিসটা তুলে নে। সবাই সকলের মুখের দিকে তাকালো, কেউ এগিয়ে এলো না। আমি আদুলিটা তুলে মাহাতো বুড়োর হাতে দিলাম। সে বোকার মতন আমার দিকে তাকিয়ে রইল। তারপর সবাই নিঃশব্দে চলে গেল। কারোর মুখে কোনো কথা নেই।
আমার এই ঠিকাদারের তাবেদারি একটুও ভালো লাগতো না। জনমনুষ্য নেই, একটা প্যাসেঞ্জার ট্রেন দাঁড়ায় না, তাঁবুতে ভগতীলাল আর তিনটে কুলি। নির্জন, একবারে নির্জন, রুক্ষ মাটি, দুপুরের আকাশটাও রুক্ষ, রুক্ষ আমার মন। মা তো গাঁয়ের লোকেরাও কাছে ঘেঁষত না। মাঝে মাঝে সবজি কিংবা চুনো মাছ কিনে নিয়ে আসতাম, ওরা পেস্তে আসতো না। কিন্তু ভুরকুণ্ডার হাতে তিন ক্রস পথ হেঁটে যেত। দিন কয়েক ট্রেনের কোনো খবর ছিল না। চুপচাপ, একদম চুপচাপ। হঠাৎ সেই কোমরের ঘুনসি বাঁধা লোহা বাঁধা ছেলেটা একদিন এসে জিজ্ঞেস করল, ট্রেন আসবে না বাবু? হেসে ফেলে বললাম, আরে আসবে আসবে। ছেলেটার আর দোষ কি? মেটে মেটে পাহাড়, রুক্ষ জমি, একটা দোহাতি ভিড়ের বাস দেখতে গেলেও দু ক্রোশ হেঁটে যেতে হয় খয়ের গাছের ঝোপের মধ্যে দিয়ে। সকালে একটা প্যাসেঞ্জার ট্রেন একটুও স্পিড না কমিয়ে হুস করে বেরিয়ে যেত। বিকেলের ডাউন ট্রেনটাও থামতো না। তবু কয়েক মুহূর্ত জানলায় ঝাপসা মুখ দেখার জন্য আমরা তাঁবুর ভেতর থেকে ছুট্টে বেরিয়ে আসতাম। মানুষ না দেখে, নতুন মুখ না দেখে আমরা হাঁপিয়ে উঠতাম। তাই আমেরিকান সৈনিকদের স্পেশাল ট্রেন আসছে শুনলে যেমন বিব্রত বোধ করতাম, তেমনি আবার স্বস্তিও ছিল। দিন কয়েক পরে প্রথমে এলো খবর, তারপরে মিলিটারি স্পেশাল। চুপচাপ করে জিআইএরা নামলো, সারি সারি দিয়ে সব ডিম, রুটি, মগভর্তি কফি নিল। হঠাৎ তাকিয়ে দেখি কাঁটাতারের বেড়ার ওধারে মাহাতো গ্রামের ভিড় ভেঙে পড়ছে। বিশ হতে পারে, ত্রিশ হতে পারে, হাঁটু সমান বাচ্চাগুলোকে নিয়ে কত কে জানে। খাটো শাড়ির মেয়েগুলো বোকা বোকা চোখে মেলে তাকিয়েছিল। ওদের দেখে আমার কেমন ভয় ভয় করল। ভগতীলাল কিংবা সার্ভার কুলি তিনটে মাহাতো গাঁয়ের দিকে যেতে চাইলে আমার ভয় করত। প্ল্যাটফর্ম তো ছিল না, শুধু উঠতে নামতে সুবিধের জন্য লাইনের ধারটুকু মোড়াম ফেলে উঁচু করা হয়েছিল। আমেরিকান সৈনিকেরা কফির মগে চুমুক দিতে দিতে পায়চারি করছিল। দু একজন স্থির দৃষ্টিতে মাহাতো গাঁয়ের কালো কালো লোক মানুষগুলোকে দেখছিল।
হঠাৎ একজন ভগতীলালের দিকে এগিয়ে গিয়ে হিপ পকেট থেকে ব্যাগ বার করল। ব্যাগ থেকে একখানা দু টাকার নোট। তারপর জিজ্ঞেস করল, কয়েন্স আছে? নোট ভাঙানো খুচরো সৈনিকেরা কেউ রাখতেই চাইত না। পয়সা ফেরত না দিয়ে দোকানি কিংবা ফেরিওয়ালা কিংবা ট্যাক্সি ড্রাইভারকে বলতো, ঠিক আছে ঠিক আছে। রাঁচিতে গিয়ে কয়েকবার দেখেছি, একানি দুয়ানি আর সিকি মিলিয়ে ভগতীলাল ভাঙিয়ে দিচ্ছিল। হঠাৎ দেখি কাঁটাতারের বেড়ার ওধারে ভিড়ের ভেতর থেকে কোমরের ঘুনসিতে লোহার টুকরো বাঁধা সেই ছেলেটা হাসতে হাসতে হাত বাড়িয়ে কি চাইছে। সঙ্গে সঙ্গে ভগতীলালের কাছ থেকে সেই খুচরো আনি দুয়ানিগুলো মুঠোর মধ্যে দিয়ে সেই আমেরিকান সৈনিক মাহাতোদের দিকে ছুঁড়ে দিল। আমার তখন সাপ্লাই ফর্ম ওকে করানো হয়ে গেছে, গার্ড হুইসেল দিয়েছে, ট্রেন চলতে শুরু করেছে। অমনি মাহাতোদের দিকে ফিরে তাকালাম। ওরা তখনও চুপচাপ দাঁড়িয়েছিল, তাকিয়েছিল। তারপরে হঠাৎ লাল মোড়ামের ওপর ছড়ানো পয়সাগুলোর ওপর কাঁটাতারের ফাঁক দিয়ে ঝাঁপিয়ে পড়ল কোমরের ঘুনসিতে লোহা বাঁধা ছেলেটা আর গলায় সুতুলিতে দস্তার তাবিজ বাঁধা ছেলেটা। সেই মুহূর্তে টাঙি জুতো পরা মাহাতো বুড়ো ধমক দিয়ে বলে উঠল, খবরদার! এমন জোরে চিৎকার করলো যে আমি নিজেও চমকে উঠেছিলাম। কিন্তু বাচ্চা দুটো ওর কথা শুনল না। তারা দুজনে তখন যে যত পেরেছে আনি দুয়ানি কুড়িয়ে নিয়েছে। মুখ খোসা ছাড়ানো কচি ভুট্টোর মতন হাসছে। মেয়ে পুরুষের সমস্ত ভিড় হাসছে। টাঙি জুতো পরা মাহাতো বুড়ো রেগে গিয়ে তাদের ভাষায় অনর্গল কী সব বলে গেল। মেয়ে পুরুষের ভিড় হাসল। মাহাতো বুড়ো রাগে গজগজ করতে করতে গাঁয়ের দিকে চলে গেল একাই। মাহাতো গাঁয়ের লোকগুলো চলে গেল কলকল করে কথা বলতে বলতে, খলখল করে হাসতে হাসতে। ওরা চলে যেতেই আন্ডা হল্টে আবার নির্জন নিস্তব্ধ শূন্যতা। আমার এক এক সময় ভীষণ মন খারাপ হয়ে যেত। দূরে দূরে পাহাড়ে মহুয়ার বন, খয়েরের ঝোপ পার হয়ে একটা ছোট্ট জল চোয়ানো ঝর্ণা, মাহাতো গাঁয়ের সবুজ ক্ষেত, চোখ জুড়িয়ে যায়, চোখ জুড়িয়ে যায়। তার মধ্যে কালো কালো নেংটি পড়া মানুষ।
এদিকে মাঝে মধ্যেই আমেরিকান সোলজারদের ট্রেন আসে, থামে, ডিম রুটি মগভর্তি কফি খেয়ে চলে যায়। মাহাতো গ্রামের লোক ভিড় করে আসে, কাঁটাতারের বেড়ার ওপারে সারি দিয়ে দাঁড়িয়ে পড়ে। সাব বকশিস, সাব বকশিস! একসঙ্গে অনেকগুলো দোহাতি গলা চিৎকার করে উঠল। মেজরের কাছে ফর্ম ওকে করাতে গিয়ে আমি চমকে ফিরে তাকালাম। দেখলাম শুধু বাচ্চা ছেলে দুটো নয়, কয়েকটা জোয়ান পুরুষও হাত বাড়িয়েছে। খাটো শাড়ির একটা তুখোর শরীরের মেয়েও। একদিন সবজি কিনতে গিয়েছিলাম, ওই মেয়েটা হেসে হেসে জিজ্ঞেস করেছিল, ট্রেন কবে আসবে? এক একদিন অকারণেই ওরা দল বেঁধে এসে দাঁড়িয়ে থাকত, অপেক্ষা করে চলে যেত। কাঁধের স্ট্রাইপ তিন চারটে আমেরিকান ততক্ষণে হিপ পকেট থেকে মুঠো মুঠো আনি দুয়ানি বের করে ওদের দিকে ছুঁড়ে দিয়েছে। ট্রেন ছাড়ার অপেক্ষা ওরা করেনি, ওরা হুমড়ি খেয়ে পড়ল পয়সাগুলোর ওপর। হুড়োহুড়ি করে কাঁটাতারের ফাঁক দিয়ে ঝাঁপিয়ে পড়তে গিয়ে হাত পা ছড়ে গেল কারো, কারো বা নেংটির কাপড় ফেঁসে গেল। ট্রেন চলে যাওয়ার পর ভালো করে লক্ষ্য করলাম ওদের। মনে হলো মাহাতো গ্রামের আধখানাই এসে জড়ো হয়েছে। সবার মুখে স্ফূর্তির হাসি, সবাই কিছু না কিছু পেয়েছে। কিন্তু তন্ন তন্ন করে খুঁজেও সেই টাঙ্গি জুতো পরার মাহাতো বুড়োকে দেখতে পেলাম না। মাহাতো বুড়ো আসেনি। সেদিন ওর আপত্তি, ওর ধমক শুনেও পয়সাগুলো ফেলে দেয়নি ছেলে দুটো। তাই বোধহয় রেগে গিয়ে আর আসেনি। আমার ভাবতে ভালো লাগলো বুড়োটা খেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা মাটি কোপাচ্ছে। আমাদের দিন কুক ভগতীলালকে নিয়ে আমাদের পাঁচজনের দিন আন্ডারহল্টের তাঁবুর মধ্যে কোনো রকমে কেটে যাচ্ছিল। মাঝে মাঝে এক একদিন সৈনিক বোঝাই ট্রেন আসছিল, থামছিল, চলে যাচ্ছিল। মাহাতো গাঁয়ের লোক ভিড় করে এসে কাঁটাতারের ধারে সারি দিয়ে দাঁড়াতো। হাত বাড়িয়ে সবাই সাহাব বকশিস, সাহাব বকশিস বলে চেঁচাতো। হঠাৎ একদিন মাহাতো বুড়োকে দেখতে পেলাম। কোনোদিন ক্ষেতের কাজ ফেলে দু হাতে ধুলো ঝাড়তে ঝাড়তে হন হন করে এগিয়ে আসত। রেগে গিয়ে ধমক দিত সকলকে। ওর কথা শুনছে না বলে কখনো বা অসহায় বা প্রতিবাদের চোখে গ্রামের লোকগুলোর দিকে তাকিয়ে থাকত।
কিন্তু ওর দিকে কেউ ফিরেও তাকাতো না। সৈনিকেরা হিপ পকেটে হাত দিয়ে হা হা করে হাসতে হাসতে মুঠো মুঠো পয়সা ছুঁড়ে দিত। মাহাতো গ্রামের লোক হুমড়ি খেয়ে পড়ত সেই পয়সাগুলোর ওপর। নিজেদের মধ্যে কাড়াকাড়ি করতে গিয়ে ঝগড়া বাঁধাত। তা দেখে সৈনিকেরা হা হা করে হাসত। শেষে পরপর কয়েকদিনই লক্ষ্য করলাম টাঙি জুতো পরা মাহাতো বুড়ো আর আসে না। মাহাতো বুড়ো ওদের দেখে রেগে যেত বলে, মাহাতো বুড়ো আর আসতো না বলে আমাদের এক ধরনের গর্ব হতো। কারণ এক এক সময় ওই লোকগুলোর ব্যবহারে আমরা, আমি আর ভগতীলাল খুব বিরক্ত বোধ করতাম, ভেতরে ভেতরে লজ্জা পেতাম। ওদের কালো কুলো দিন দরিদ্র বেশ দেখে সৈনিকের দল নিশ্চয়ই ওদের ভিখিরি ভাবত, ভাবত বলে আমাদের খুব খারাপ লাগত। সেদিন কাঁটাতারের বেড়ার ওপার থেকে ওরা বকশিস বকশিস বলে চিৎকার করছে। কাঁধে I E খাকি বুশশার্টের গার্ড জানকীনাথের সঙ্গে আমি গল্প করছি। আমাদের পাশ দিয়ে একজন অফিসার মচমচ করে যেতে যেতে ওদের চিৎকার শুনে থুতু ফেলার মতন গলায় বলল, ব্লাডি বেগার্স। আমি আর জানকীনাথ পরস্পরের মুখ চাওয়াচাই করলাম। আমাদের মুখ অপমানে কালো হয়ে গেল। মাথা তুলে দাঁড়াতে পারলাম না, তাকিয়ে থাকতে পারলাম না। শুধু অক্ষম রাগে ভেতরে ভেতরে জ্বলে উঠলাম। Bloody beggars, bloody beggars. সমস্ত রাগ গিয়ে পড়ল মাহাতোদের ওপর। ট্রেন চলে যেতেই আমি ভগতীলালকে সঙ্গে নিয়ে ওদের তাড়া করে গেলাম। ওরা কুড়োনো পয়সা ট্যাঁকে গুঁজ দিয়ে হাসতে হাসতে পালালো। তবু ওদের জন্য সমস্ত লজ্জা আমি একটা অহংকারের মধ্যে লুকিয়ে রেখেছিলাম। পাহাড়ের মতন উঁচু হয়ে সেই অহংকারটা আমার চোখের সামনে দাঁড়িয়ে থাকতো মাহাতো বুড়োর চেহারা নিয়ে। কিন্তু সেদিন আমার বুকের মধ্যে সমস্ত জ্বালা জড়িয়ে গেল। ফুরকুন্ডায় ঠিকাদারের সঙ্গে দেখা করতে গিয়েই খবর পেয়েছিলাম। সার্ভার দুজন কুলি তখন টেবিল বানানো ড্রাম দুটোকে পায়ে ঠেলে আন্ডাহল্টের কাঁটাতারের ওপারে সরিয়ে দিচ্ছিল। তাঁবুর দড়ি খুলছিল আর একজন। ভগতীলাল ড্রামটার গায়ে একটা জোরে লাথি মেরে বলল, খেল খাতাম, খেল খাতাম।
হঠাৎ হই হাল্লা শুনে চমকে তাকিয়ে দেখি মাহাতো গাঁয়ের লোক ছুটতে ছুটতে আসছে। আমরা অবাক হয়ে তাকালাম তাদের দিকে। ভগতীলাল কি যেন কেন হেসে উঠল। ততক্ষণে কাঁটাতারের ওপারে ভিড় করে দাঁড়িয়ে গেছে ওরা। সঙ্গে সঙ্গে একটা হুইসেল শুনতে পেলাম। ট্রেনের শব্দ কানে এলো। ফিরে তাকিয়ে দেখি ট্রেনটা বাঁক নিয়ে আন্ডাহল্টের দিকেই আসছে। জানলায় জানলায় খাঁকি পোশাক। আমরা বিব্রত বোধ করলাম, আমরা অবাক হলাম। তাহলে কি খবর পাঠাতে ভুলে গেছে ভুরকুন্ডার অফিস, নাকি যে খবর শুনে এসছি সেটাই ভুল? ট্রেনটা যতই এগিয়ে আসছে ততই একটা অদ্ভুত গমগমে আওয়াজ আসছে। আওয়াজ নয়, গান। একটু কাছে আসতেই বোঝা গেল সমস্ত ট্রেন ট্রেন ভর্তি সৈনিকের দল পরস্পরের সঙ্গে গলা মিলিয়ে গলা ছেড়ে গান গাইছে। বিভ্রান্তের মতন আমি একবার ট্রেনটার দিকে তাকালাম, একবার কাঁটাতারের ভিড়ের দিকে, আর সেই মুহূর্তে চোখ পড়ল সেই মাহাতো বুড়োর দিকে। সমস্ত ভিড়ের সঙ্গে মিশে গিয়ে মাহাতো বুড়ো হাত বাড়িয়ে চিৎকার করছে, সাব বক্সিস, সাব বক্সিস। উন্মাদের মতন, ভিক্ষুকের মতন তারা চিৎকার করছে, তারা এবং সেই মাহাতো বুড়ো। কিন্তু আমেরিকান সৈনিকদের সেই ট্রেনটা অন্য দিনের মতন এবারে আর আন্ডাহল্টে এসে থামল না। প্যাসেঞ্জার ট্রেনের মতন আন্ডাহল্টকে উপেক্ষা করে হুশ করে চলে গেল। আমরা জানতাম ট্রেন আর থামবে না। ট্রেনটা চলে গেল, কিন্তু মাহাতো গাঁয়ের সবাই ভিখিরি হয়ে গেল। খেতিতে চাষ করা মানুষগুলো সব সব ভিখিরি হয়ে গেল। আজকের মতন এখানেই শেষ করলাম। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে নিয়মিত বিভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প পড়ে শোনাচ্ছি। গল্প পাঠ ভালো হলে চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের গল্পে আবার দেখা হবে। নমস্কার।